আসক্তিহীনতার শক্তি। শ্রীকৃষ্ণ ও গীতা যেভাবে শান্তির পথ দেখিয়েছেন। আজকের যুগে যেখানে প্রতিটি কাজের মাপকাঠি হল লাইক, ফলোয়ার আর তাৎক্ষণিক সাফল্য, সেখানে ছেড়ে দেওয়া বা আসক্তিহীনতার ধারণা প্রায় বিস্মৃত। আমরা শিখেছি ধরে রাখতে হবে সম্পর্ক, সাফল্য, স্বপ্ন, এমনকি কষ্ট, সবকিছুকেই আঁকড়ে ধরতে হবে, যেন এটাই জীবনের মানে। কিন্তু হাজার হাজার বছর আগে কুরুক্ষেত্রের যুদ্ধভূমিতে এক রথের সিটে বসে শ্রীকৃষ্ণ এক বিপর্যস্ত অর্জুনকে বলেছিলেন কিছু একেবারে বিপরীত কথা। তিনি বলেছিলেন, তোমার অধিকার শুধু কর্মে, কিন্তু ফলাফলের উপর কখনোই নয়। এই একটাই বাক্য যুগের পর যুগ ধরে মানুষের দৃষ্টিভঙ্গি পাল্টে দিয়েছে কর্ম, উদ্দেশ্য এবং শান্তির বিষয়ে। আসক্তিহীনতা মানে উদাসীনতা নয়। শ্রীকৃষ্ণ কখনো বলেননি কিছুতে মন দিও না। তিনি বলেছেন, মন দাও, ভালোবাসো, আন্তরিকভাবে করো, কিন্তু ফলাফলের মোহে আটকে পড়ো না। আসক্তিহীনতা মানে অনাগ্রহ নয়, বরং গভীর সচেতনতা, নিজের সর্বোচ্চতা দিয়ে কাজ করা আর তারপর তাকে ছেড়ে দেওয়া। এই তো গীতার শিক্ষা। আসক্তি মানেই উদ্বেগের শিকড়। আমরা ব্যথা পাই কারণ আমরা ধরে রাখি। সাফল্যের মোহ, ব্যর্থতার ভয়, সম্পর্কের নিয়ন্ত্রণ, এই সব কিছুই আমাদের অস্থির করে তোলে। শ্রীকৃষ্ণ বলেন, প্রকৃত শান্তি আসে তখনই যখন আমরা ফলাফলের উপর থেকে আমাদের আকাঙ্ক্ষা সরিয়ে ফেলি। প্রক্রিয়ায় অংশ নিই, কিন্তু ফলাফলের দায় নিই না। ঠিক যেমন বীজ বপন করার পর গাছ কত বড় হবে সেটা আমাদের হাতে থাকে না। আজকের কুরুক্ষেত্র। অর্জুনের যুদ্ধক্ষেত্র ছিল ধনুক বাণে ভরা, আর আমাদের যুদ্ধক্ষেত্র হল মিটিং, মেসেজ, মানসিক দ্বন্দ্ব আর প্রত্যাশার চাপ। আমরাও কখনো কখনো সেই অর্জুনের মতো হই, অস্থির, দ্বিধাগ্রস্ত, ভয় পেয়ে বসে পড়ি। ঠিক তখনই গীতার বাণী নতুনভাবে ধ্বনিত হয়, কর্ম করো, কিন্তু নিজের সত্তাকে ফলাফলের সঙ্গে বেঁধো না। ভালোবাসায় ছেড়ে দেওয়া সম্পর্কেও গীতার উদ্দেশ্য। শ্রীকৃষ্ণ বলেননি ভালোবাসো না, তিনি বলেন ভালোবাসো সম্পূর্ণভাবে, কিন্তু নিজের অস্তিত্ব ভুলে নয়।
কাউকে ভালোবাসা মানে তার স্বাধীনতা মেনে নেওয়া, তার থেকে সবকিছু পাওয়ার প্রত্যাশা নয়। আসক্তিহীন ভালোবাসা মানে কারোর জীবনে থেকেও তার উপর নির্ভর না করে নিজের স্বতন্ত্রতাকে বজায় রাখা। ভগবান শ্রীকৃষ্ণের নিজের জীবনে আসক্তিহীনতার অনুশীলন শুধু উপদেশ নয়, শ্রীকৃষ্ণ নিজেই ছিলেন সেই জ্ঞানের জীবন্ত প্রতিচ্ছবি। তিনি যুদ্ধ করলেন না, নেতৃত্বও দিলেন না, তবু তার উপস্থিতি ও বুদ্ধি ছিল সবচেয়ে প্রভাবশালী। তিনি ছিলেন সম্পূর্ণভাবে জড়িত, তবুও অআসক্ত। এই তো আসল শিক্ষা। দায়িত্ব পালন করো, কিন্তু নিজের শান্তি হারিয়ে নয়। ফলাফলের চিন্তা ছেড়ে দিলে কি হয়? তখন তুমি নিঃশঙ্ক চিত্তে কাজ করতে পারো। তখন সৃজনশীলতা আসে, সাহস আসে, মন খুলে ভালো করার স্বাধীনতা আসে, শান্তি আসে। আজকের দিনে কিভাবে চর্চা করা যায় আসক্তিহীনতা? ১. প্রতিক্রিয়ার আগে থামো। সব অনুভূতিতে কাজ করার দরকার নেই, কিছু অনুভূতি শুধু বোঝার জন্য।
2।
ফল নয়, প্রক্রিয়ায় মন দাও। তুমি যা করছো তার ভিতরেই ডুবে যাও। ৩. নিয়ন্ত্রণ ছেড়ে দাও, সবকিছু তোমার হাতে নেই। ৪. মনোসংযোগের চর্চা করো। মেডিটেশন, লেখা, ধ্যান সবই সাহায্য করে। ৫. পরিবর্তনকে আপন করো। কিছুই স্থায়ী নয়, এটা জানা মানেই মুক্তি। শেষ কথা, আসক্তিহীনতার মধ্যে লুকিয়ে আছে সত্যিকারের শক্তি। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের শেখান, আসক্তিহীনতা মানে হেরে যাওয়া নয়, বরং সেটাই আসল সাহস। এটা বিশ্বাস করা যে ফলাফল যাই হোক না কেন আমি ঠিক আছি। এটাই গীতা, এটাই শ্রীকৃষ্ণ, আর এটাই আমাদের মুক্তির পথ। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক করতে ভুলবেন না।